ভিউয়ার্স, আমি ফেসবুকে আছি রাইট, বাট ইন্টারেস্টিং ব্যাপারটি এখানেই দেখেন, আমি কিন্তু ফেসবুক থেকে মেসেঞ্জারে যাইতে পারতেছি না। দেন এছাড়া মেইন ব্যাপারটি এখানেই দেখেন, আমি কিন্তু হোম বাটনে ক্লিক করে বাইরে হতে পারতেছি না, অর্থাৎ ফেসবুক থেকে আমি কখনো বাইরে হতে পারতেছি না। দেখেন আমি ট্রাই করতেছি, বাইরে হতে পারতেছি না। এছাড়া আমার যে নোটিফিকেশন বারটি রয়েছে সেখানেও আমি যাইতে পারতেছি না। ব্যাপারটি ভেরি ইন্টারেস্টিং না? সো এটি মূলত আমি অ্যাপ লক করে রাখছি। এছাড়া আমি কিন্তু বাইরে হতে পারতেছি না ফেসবুক অ্যাপ থেকে। সো আমি কিন্তু এটি অ্যাপ লক করে রাখছি। সেমভাবে এখন আপনি চাইলে যে কোনো অ্যাপকে খুব সহজে লক করে রাখতে পারবেন কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া। তো মেইন ইন্টারেস্টিং বিষয়টি এখানে আপনার যে স্মার্টফোনের হোম বাটনটি রয়েছে সেই হোম বাটনে ক্লিক করেও মানে আপনি ফেসবুক থেকে অথবা যে কোনো অ্যাপ থেকে বাইরে হতে যেতে পারবেন না, যখন কিনা আপনি মানে লক করে রাখবেন যে কোনো অ্যাপ। বুঝতে পারতেছেন তাহলে এই টিপসের মাধ্যমে কতটা আপনার স্মার্টফোন সুরক্ষিত থাকবে। I mean বিশেষ করে যে কেউ আপনার স্মার্টফোন ইউজ করতে পারবে না, এটা আমি শিওর দিচ্ছি। তাহলে শুনুন এত দেরি কেন, সেই প্রসেসটি আপনাদের দেখানো হোক, তাই না? সো যে কোনো অ্যাপকে লক করে রাখার জন্য কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন লাগবে না। সো সেটিংসের মাধ্যমে এই কাজটি আপনি করে রাখতে পারবেন। অলরাইট, শুরুতে আপনারা যে কাজটি করবেন সোজা চলে যাবেন সেটিংসে। দেন এখান থেকে এখন আপনি সার্চ করে দেবেন পিনিং, PING। দেন এখন হয়তো আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাপ পিনিং চলে আসছে, জাস্ট একবার টাচ করে দেবেন এখানে। দেন এখান থেকে দেখেন আপনাদের ক্ষেত্রে অ্যাপ পিনিং অফ দেখাবে, জাস্ট এবার এখানে টাচ করে দিবেন। দেন এখান থেকে অবশ্যই আপনি ইউজ অ্যাপ পিনিং এই অপশনটি ইনেবল করে দিবেন, এখান থেকে ওকে। এখন কিন্তু আমার সেটিংসের কাজ শেষ আর কি। এখন আপনাদের সেই প্র্যাকটিক্যাল বিষয় দেখানো হোক। দেন আপনাদের প্র্যাকটিক্যাল বিষয়টি দেখানোর জন্য আমি দেখেন সোজা চলে যাচ্ছি রিসেন্ট মেনুতে। মাল্টি স্ক্রিনে আপনার যে কোনো অ্যাপগুলো, যে অ্যাপগুলোকে আপনি লক করতে যাচ্ছেন সেই অ্যাপগুলো মানে অবশ্যই মাল্টি স্ক্রিনে রেখে দিবেন। সো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হচ্ছে, জাস্ট একবার ইউটিউবের লোগোটিতে টাচ করে দিবেন, অথবা আপনি যে অ্যাপটুকু লক করতে যাচ্ছেন সেই অ্যাপটার লোগোটিতে টাচ করে দেবেন উপরে, সবার উপরে। আর হ্যাঁ, বলে রাখছি আপনাদের ক্ষেত্রে যদি এখানে অ্যাপ দিয়ে না কাজ করে, অবশ্যই আপনি আপনাদের ক্ষেত্রে অন্য ধরনের একটা সেটিংস পেয়ে যাবেন, থ্রি ডট লাইন। আপনি জাস্ট একবার থ্রি ডট লাইন টাচ করে দিবেন, তাহলে কিন্তু আপনি এই কাজটুকু করে রাখতে পারবেন। সো এখান থেকে দেখেন আমি জাস্ট একবার অ্যাপটিতে টাচ করে দিচ্ছি। এখন সবার নিচে পেয়ে যাবেন পিন, জাস্ট একবার এখানে টাচ করে দিচ্ছি। এখন হয়তো আপনি ম্যাজিকটা দেখতে পারবেন। দেখেন আমি ইউটিউব স্ক্রল করতে পারতেছি, বাট এখান থেকে আমি মানে ব্যাক হয়ে যাইতে পারতেছি না, অর্থাৎ আমি যে আমার স্মার্টফোনে হোমে চলে যাবো সেই বিষয়টি দেখাচ্ছে না আর কি, সেই বিষয়টি আমি করতে পারতেছি না, অর্থাৎ হোমে যাইতে পারতেছি না। সো দেখেন আমি যতবার ট্রাই করতেছি ততবার মানে আমি যাইতে পারতেছি না। সো এখন আপনি কিভাবে আনলক করবেন? সো আনলক করার জন্য জাস্ট একবার যে কাজটি করতে হচ্ছে আপনাকে, দেন হোম বাটনে দুই আঙ্গুল ধরে ক্লিক করে একটু সামনের দিকে চেপে ধরবেন। দেন এখন দেখেন আমার কিন্তু অলরেডি লকটি খুলে গিয়েছে এন্ড আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমি কিন্তু বাইরে হতে পারতেছি। তবে ইন্টারেস্টিং ব্যাপারটি এখানে, যখন কিনা আপনি মানে এই লকটি ইউজ করবেন তখন কিন্তু আপনি হোম বাটনে ক্লিক করেও বাইরে হতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত আপনি স্মার্টফোনটি বন্ধ না করেছেন ততক্ষণ পর্যন্ত কখনো আপনি এখান থেকে বাইরে হতে যেতে পারবেন না। ব্যাপারটা ভেরি ইন্টারেস্টিং না? আমার কাছে একদম অদ্ভুত লেগেছে। আপনাদের কেমন লেগেছে মাস্ট কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। সো এই কাজটি করার ফলে আমাদের আর পার্সোনালি থার্ড পার্টি অ্যাপ্লিকেশন লাগতেছে না অ্যাপ লক করার জন্য। সো আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে মাস্ট কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।